আজকের ভিডিওটা অনেকদিন আগেই তোলা হয়েছে। আহেলি ঘুমের পরের দিনে লুচি খেয়েছে, তারপরের দিনে মুড়িটা খাইয়েছে, গুড় মুড়ি। তো এটা সেই দিনের ভিডিও, এতদিন দেওয়া হয়নি, আজকে এই ভিডিওটা দিচ্ছি, আপনারা সবাই দেখুন পুরো ভিডিওটা।
গুড মর্নিং বন্ধুরা, মা মেয়ে চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি শম্পা, সকাল সকাল এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঐশীর তো স্কুল শুরু হয়ে গেছে কাল থেকে, কালকে যায়নি প্রথম দিন, আজকে স্কুলে যাচ্ছে ঐশী, তার জন্যে বসে আছি। ওর বান্ধবী আসবে, তারপর যাবে দুজনে স্কুল। আর আহেলি আজকে মুড়ি খাবে, তো স্কুল থেকে এলে পরে মুড়ি খাওয়াটা হবে।
হুম।
তাই যে কাল তো লুচি খাওয়া হয়ে গেছে, আজকে মুড়ি খাবে।
তুমি তো আজকে মুড়ি খাবে, মুড়ি খাবে খাবে মুড়ি খাবে, ভাত খাবে। হ্যাঁ কই আউচনা, কই কই আউচনা, তোমার খাটটা তো নিয়ে চলে গেছে, তুমি মাতুরে শুয়েছো? হ্যাঁ কি কই কই কে মুড়ি খাবে? কই এদিকে আমি ডাকছি, কই? আহেলি এখন গুড়মুড়ি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, নতুন জামা টামা পরে। আর এই কাঁথাটা আহেলিকে ওর বড় মাম্মাম বানিয়ে দিয়েছে, অন্নপ্রাশনে আগেই দিয়ে দিয়েছে। ছবি তোলা হবে ভেবেছিলাম, কিন্তু তখন তাড়াতাড়ির সময় কোনো ছবি তোলাই হয়নি। তারপর আজকে ঐশী বাবা তো গুড়মুড়ি খাওয়ার ছবি তুলবে, তার জন্যই এই কাঁথাটা পেতে প্রথমে ভাবলাম যে একটু ছবিটা তোলা হোক, আহেলিকে শোয়ানো হোক, তারপরে গুড়মুড়িটা খাবে। আর ওর জেঠু যত রাধে রাধে করছে, ও তত রাধে রাধে করছে। এই যে কাঁসার থালায় করে গুড় আর মুড়ি দিয়ে দিয়েছে আহেলিকে, তারপরে বসে বসে মুড়ি খাচ্ছে। আমরাও চারিদিকে বসে পড়েছি, তবে আহেলির পাশে কেউ নেই, ওই টেডিগুলো দিয়ে পিছনে দেওয়া আছে, বালিশ টালিশও দিইনি। আর ও এখন মুড়ি খেতে ব্যস্ত, কোনো দিকেই তাকায়নি, মুড়ি ছড়াচ্ছে, যত না খাচ্ছে তার চেয়ে বেশি চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, ওটাই মজা লাগছে ওর। এই গুড়মুড়ি খাওয়াটা ছিল মঙ্গলবারে। ওই যে আমি বসে আছি গোটা মুখে সিঁদুর টিঁদুর লেগে, আজ আমাদের মঙ্গলবার, তার জন্যে মন্দিরে গিয়েছিলাম, ওই মন্দিরে গোটাই মুখে সিঁদুর লাগিয়ে দিয়েছে। ও থালার উপরে পা চাপিয়ে একেবারে বসছে। ঐশী যখন অন্নপ্রাশন হয়েছিল, ঐশীও তার আগেই বসতে শিখে গিয়েছিল, আর আহেলিও অন্নপ্রাশনের আগেই বসতে শিখে গেছে। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।